সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। বর্তমানে আমরা অবস্থান করছি বোয়ালখালীর ঐতিহ্যবাহী সনাতন ধর্মীদের তীর্থস্থান শ্রী শ্রী চণ্ডীতীর্থ মেধসমুনি আশ্রমে। আপনারা হয়তোবা জানেন, এই আশ্রম থেকেই পুরো ভারতীয় উপমহাদেশে প্রথম দুর্গাপূজার উৎপত্তি এবং এটি আমাদের বোয়ালখালীর একটা ঐতিহ্যের অংশ। তো আজকে ছুটির দিন, পড়ন্ত বিকেলে ছুটে এলাম এই মেধসমুনি আশ্রমে। এখানে যে মহারাজ ছিলেন, স্বামী বুলবুলানন্দ মহারাজ, আমাদের খুব প্রিয় একজন মানুষ ছিলেন। তিনি কিছুদিন আগেই প্রয়াত হয়েছেন। তো এই সিঁড়ি বেয়েই উঠতে হয় মেধসমুনি আশ্রমে চণ্ডীতীর্থ। আপনারা দেখতে পাচ্ছেন, এক সময় এত কিছু ছিল না, এখন কালের বিবর্তনে অনেক কিছু হয়েছে এখানে। দেখেন, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ এখানে। এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে দশভুজা মন্দিরে যাওয়া হয়। এখানকার বৈকালিক পরিবেশটা এক কথায় অসাধারণ। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এখানে কিন্তু থাকার জন্য কিন্তু গেস্ট রুম আছে। এখানে খুব সুন্দরভাবেই সাজানো গোছানো, দূর দূরান্ত থেকে যারা আসেন তারা এখানে রাত্রি যাপন করতে পারেন। অনেকে বলেন পাহাড়ের সৌন্দর্যটা হচ্ছে রাতে, পূর্ণিমার রাতে। অনেকেই শখ করে আসেন পূর্ণিমার রাতে পাহাড়ের সৌন্দর্য অবলোকন করার জন্য। অবশ্য এটা যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারাই আসেন। আমরা তো বোয়ালখালীর মানুষ, সকালে এসে হয়তোবা কিছুক্ষণ সময় ঘুরে তারপর আমরা চলে যাই। দেখেন চারিদিকে এগুলো সবগুলো হচ্ছে সেগুন গাছ, সেগুন বাগান এটা। দেখেন ছায়া ঘেরা, ঝিঝি পোকার ডাক নিশ্চয় আপনারা শুনতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ পরিবেশ। নিচের দিকে একটু দেখাই এই সিঁড়িটা। দর্শক, সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে উঠছি। আমি আসলে অনেক বছর পর আসছি, অনেক বছর পর। এখানে আমি যখন প্রথমবার আসছিলাম তখন এখানকার এই পরিবেশটা এরকম ছিল না, এই সিঁড়ির থাকগুলো ছিল না। আমার এখনও মনে আছে, যখন পাহাড় বেয়ে উপরের দিকে উঠছিলাম তখন মাথার উপর দিয়ে সাপ, দুটো সাপ একসাথে পেঁচিয়ে ঝুলছিল। এখন হয়তোবা অনেকটা পরিবেশ, পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে বিশেষ করে প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট একটা জায়গা। তো যেটা বলছি, এই মেধসমুনি আশ্রমের আপনি সিঁড়ি বেয়ে যতটুকু উঠবেন দুই পাশে দেখবেন সবুজ গাছপালা, এবং আরেকটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটা শ্রী শ্রী চণ্ডীতেও উল্লেখ আছে যে এখানে এই টিলাগুলোতে যে শিউলি ফুলের গাছ আছে, এটা অন্য কোনো টিলার মধ্যে নাই। এবং বিশেষ করে শরৎকালে এবং শীতকালে এখানে প্রচুর শিউলি ফুল ধরে এবং অনেক শিউলি ফুল মাটিতে ঝরে পড়ে, যেগুলোর সুবাস মানুষকে বিমোহিত করে। তো আমি অনেক দূর উঠে গেছি, আমার সাথে আমার দুজন বন্ধু আসছে, এই যে আমার বন্ধু ইসমাইল এবং সবুজ, এরা দুজন আসছে। তো যেটা বলছিলাম, একটু উঠতে উঠতে আপনাদেরকে দেখাই। এটা আমি মনে করি এটা হিন্দু ধর্মাবলম্বীদের অবশ্যই তীর্থস্থান, এবং আমি মনে করি বোয়ালখালী যেহেতু একটা ঐতিহ্যের অংশ, এটা সবাই এখানে ঘুরতে আসেন। আমরা এক সময় করলডেঙ্গায় এখানে প্রতি বছর পাড়ার ছেলেরা মিলে পিকনিক করতাম, এবং পিকনিক করলে আমরা এখানে একবার এসে ঘুরে যেতাম, সবাই আনন্দ করতাম। এখন কাজে কর্মে বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তোবা হয়ে ওঠে না। অথচ আমি এই এখান থেকে প্রায় 3-4 কিলো পরে আমার শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, প্রতিদিনই আসি স্কুলে, কিন্তু সময়ের অভাবে হয় না, আসা হয় না। তো এখানে আপনি যখন পাহাড়ের চূড়ায় উঠবেন, উঠার পরে নিচের দিকে তাকালে মনে হবে আপনি এক প্রকার দার্জিলিং আসছেন, দার্জিলিংয়ের সেই আবহাওয়াটা পাবেন। যাক, যেই সিঁড়িগুলো আছে মোটামুটি সিঁড়ির ধাপ কিছুটা অতিক্রম করলাম, আরও সামনে আছে। তো দেখেন ইতিমধ্যে আমার কিন্তু ওই যে না উঠতে উঠতে মানে সাসপেনশন শুরু হয়েছে, আমার শ্বাস প্রশ্বাসটা একটু জোরে। আচ্ছা দেখেন এই এখান থেকে কি সুন্দর এই ভিউ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা না আসলে, আপনারা না আসলে হয়তো বা বুঝতে পারবেন না। এখান থেকে একদম চট্টগ্রাম বন্দরের লাইট থেকে শুরু করে পুরো চট্টগ্রাম শহরটা সন্ধ্যার সময় দেখা যায়। আর একটু দূরে দেখাই, টেনে জুম করে দেখেন, এই যে বহু দূরে। আমি আসলে <laughs> আমার মোবাইলের এতটুকু রেজলিউশনটা কাজ করছে না। আচ্ছা, যেটা বলছিলাম, শিউলি গাছ, এই দেখেন, এই হচ্ছে শিউলি ফুলের গাছ। এটা এই একটা দেখালাম, আরও আশেপাশে আরও অনেকগুলো শিউলি ফুলের গাছ উঠতে উঠতে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো এখান থেকে দুর্গাপূজার উৎপত্তি সারা ভারতীয় উপমহাদেশে, এবং এখানে মহালয়াতে অনুষ্ঠান হয়। দূর দূরান্ত থেকে হিন্দু ধর্মাবলম্বীর যারা ভক্তবৃন্দ আছেন ছুটে আসেন, দুর্গাপূজায়ও আসেন, বাসন্তী পূজায়ও আসেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে চৈত্র মাসের, সম্ভবত চৈত্র সংক্রান্তিতে এখানে মেলা হয়, সবাই এখানে ঘুরতে আসেন, দেখতে আসেন। তো এক কথায় আমাদের বোয়ালখালীর তথা সারা বাংলাদেশের ঐতিহ্যের একটা অংশ। বিশ্বাস করেন, আমার এত ভালো লাগছে। দেখেন, এক কথায় অসাধারণ পরিবেশটা, পরিবেশটা এক কথায় অসাধারণ। এটা আপনি না আসলে, না দেখলে বুঝতে পারবেন না। তো সামনে আরেকটু উপরের দিকে গেলেই আরও, আশ্রমের কাছাকাছি আমরা প্রায় চলে আসছি। অর্থাৎ সুরথ রাজার যে কাহিনী আছে, এই সুরথ রাজার প্রথমে সমাধিটা এখানে পড়বে এবং আরেকটু সামনে আগালে আমরা আরও শিউলি ফুলের গাছ এখানে দেখতে পাবো। একটু আপনাদেরকে যত উপরের দিকে ওঠাবো ততই আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারবো। দেখেন, এটাও শিউলি ফুলের গাছ, এটাও শিউলি ফুলের গাছ, এখানে এই পাশেরটাও আছে, এটাও শিউলি ফুলের গাছ। তো আমি এই আশ্রমের ইতিহাস নিয়ে অনেকবার বিভিন্ন পত্রপত্রিকা লেখালেখি করেছি এবং অনেক কিছু এই ব্যাপারে তুলে ধরেছি। এক কথায় এটা আমাদের বোয়ালখালীর না, শুধু সারা বাংলাদেশের ঐতিহ্যের একটা অংশ। কারণ এখান থেকেই সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশ সহ সারা বিশ্বে দুর্গাপূজার উৎপত্তি। তো এখানকার বুলবুলানন্দ মহারাজ আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। কিছুদিন আগে উনি প্রয়াত হয়েছেন। আমরা মহারাজের <clears throat> আত্মার সদ্গতি কামনা করছি। তো আমরা প্রায় আশ্রমের কাছাকাছি উঠে পড়ছি। একটু পরে হয়তোবা আমরা আশ্রমে পৌঁছে যাব। মোটামুটি নিচের সিঁড়িগুলো বেয়ে উঠতে কিছুটা কষ্ট হয়। এর পরবর্তীতে যখন সিঁড়ির ধাপগুলো আস্তে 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 কমে আসে, তখন মোটামুটি একটু রিল্যাক্সে উঠা যায়। তো আপনারা দেখছেন, এখন প্রায় সন্ধ্যা 6টার কাছাকাছি আমরা এখানে উঠছি। এক কথায় করলডেঙ্গার পাহাড়ে এই আশ্রমটা অবস্থিত। এই যে আমরা মোটামুটি আশ্রম গেটের কাছাকাছি চলে আসছি। দেখেন, এটা হচ্ছে রাজা সুরথ রাজার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এই। আমরা আরও সামনের দিকে আগাবো, আপনাদেরকে আরও ডিটেলস জানাবো এবং বিস্তারিত আপনারা দেখবেন। দর্শক, করলডেঙ্গা পাহাড়ের সুউচ্চতে অবস্থিত এই মেধস মুনির আশ্রম। একসময় এখানে কিছুই ছিল না, আশ্রমটা ছাড়া মূল আশ্রমটা ছিল। এখন অনেক কিছু এখানে। আমরা দেখেন উপরে উঠলাম, উঠে এই যে এটা হচ্ছে প্রথম মন্দিরটা। এটা হচ্ছে, আমরা ইতিহাসে পড়েছি সুরথ রাজার মেধস, এখানে সুরথ রাজা মেধস ঋষির পূজা করার যেই কাহিনীটা উল্লেখ আছে সেটা এখানে বর্ণিত আছে, আপনারা দেখেন। এটা হচ্ছে মেধস মন্দির, আর এটা হচ্ছে মেধস ঋষি। এখানে পাশে রাজ্যহারা সুরথ রাজার মূর্তি বানানো হয়েছে। তো এক কথায় অসাধারণ একটা পরিবেশ। দেখেন, এগুলো এখানে বিভিন্ন সংগঠনের ব্যানার, অর্থাৎ বুলবুলানন্দ মহারাজের মৃত্যুর পর, প্রয়াত হওয়ার পর এখানে বিভিন্ন সংগঠন এখানে এসে ওনার আত্মার সদ্গতি কামনা করেছিলেন। তো যেটা বলছিলাম, এখানে এক কথায় অসাধারণ পরিবেশ। পাহাড়ের সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে। যত সামনের দিকে আগাবো তত মন্দিরের পরিধি দেখা যাবে। এখানে অনেক পরিবর্তন হয়ে গেছে, এখানে অনেক দোকানপাটও দেখলাম বসছে। আগে এই জায়গাটায় বসতো দোকান, আগে এই জায়গাটায় দোকান বসতো। এখন অবশ্যই এদিকে বৃষ্টির কারণে হয়তো ওনারা এখানে স্থান করে নিয়েছেন। তো এদিকে দেখেন এই সিঁড়ি নেমে গেছে, এই সিঁড়ি, এখানে সীতার পুকুর আছে একটা, নিচে সীতার মন্দির আছে। ওই সিঁড়ি সীতার পুকুর পর্যন্ত গিয়ে, তো মন্দিরের প্রবেশের এটা হচ্ছে মূল আকর্ষণ। এখানে এটা হচ্ছে মূল আকর্ষণ, অর্থাৎ এই পরিবেশটা, এই জায়গাটা এক কথা অসাধারণ। মানে এই জায়গার দেখেন সুন্দর ফুলের গাছ, গাছপালা। আর এই সিঁড়ির পরে একদম ওঠার পরে মেধসমুনির আশ্রম। এক কথায় অসাধারণ পরিবেশ এখানে। দেখেন খুব সুন্দর পরিবেশ। এমন পরিবেশটা আসলে খুব কমই দেখা যায়, বিশেষ করে পাহাড়ে। একটু চারপাশটা আপনাদেরকে দেখাই, অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে আসছি, তাই চারপাশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে এখানে ঘুরতে আসেন, সেলফি তোলেন, আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভাইয়েরা আসছেন এখানে ছবি তোলার জন্য। দর্শক, আস্তে আস্তে সিঁড়ির শেষ ধাপের দিকে আগাচ্ছি। তার মানে আমরা একদম পাহাড়ের চূড়ার কাছাকাছি চলে আসছি। আমরা মেধসমুনি আশ্রমে প্রবেশ করব। দেখেন কি সুন্দর এখানে এখন বৈকালিক যে বাতাস, এই বাতাসটাই কি অসাধারণ, প্রাকৃতিক বাতাসটাই। এখানে ফল ফ্রুটসের গাছ আছে, দেখেন পেঁপে ধরছে, পেঁপে গাছে। এই দেখেন পেঁপে, এক কথায় অসাধারণ না দেখতে, খুব সুন্দর বাতাস। সম্ভবত হ্যাঁ, আমরা উঠে পড়লাম। এটাই সেই মেধসমুনি আশ্রমের মূল প্রবেশ। মিঠুদা, কি অবস্থা? কেন আছেন? ভালো আছেন না?
আজকে জন্মাষ্টমী না? আজকে জন্মাষ্টমী হিসেবে কোনো অনুষ্ঠান নাই এখানে? না, এখানে কি বাসন্তী পূজা, দুর্গা পূজা, মহালয়া, আর কিছু নাই। মিঠুদার বাড়ি হড়ে বুঝি? জ্যৈষ্ঠপুরা। মিঠুদা কিন্তু মহারাজের খুব কাছের মানুষ ছিলেন। দর্শক, এটা হচ্ছে মূল দুর্গা মন্দির, অর্থাৎ দশভুজার মন্দির। এই মন্দির থেকেই সর্বপ্রথম দুর্গাপূজার উৎপত্তি হয় সারা ভারতীয় উপমহাদেশে। এটা হচ্ছে মেধসমুনি আশ্রমের মূল মন্দিরটা।